আসসালামু আলাইকুম, welcome to next step to Europe চ্যানেলটিতে। তো আজকে কথা বলবো যেসব ভাইরা ইউরোপে আসতে চাচ্ছেন তাদেরকে বলে রাখি যে ইউরোপেরই একটি দেশ নর্থ ম্যাসেডোনিয়া, এই দেশটিতে কিন্তু এখন ভালোই ভিসা হচ্ছে। সো আপনারা যারা আসতে আগ্রহী ইউরোপে, তারা যত দ্রুত পারেন আমি বলবো যে ভালো একটা এজেন্সি বা ভালো একজনের মাধ্যমে যোগাযোগ করে যদি আসতে পারেন খুবই ভালো হয়। আর এইখানে এখন একটা কথা হচ্ছে যে কেন নর্থ ম্যাসেডোনিয়াতে আসবেন। আসলে দেখেন যেই পরিস্থিতি এখন দাঁড়িয়েছে ইউরোপে, ইউরোপে একটা লিগ্যাল কাজ বা লিগ্যাল ভিসা নিয়ে আসাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। সো এখন কিছুদিন আগেও যেমনটা ছিল, ধরেন আপনার সার্বিয়া বা রোমানিয়া, হাঙ্গেরি, এই দেশগুলোতে কিন্তু ভিসা রেশিওটা খুব ভালো ছিল। বাট আনফর্চুনেটলি এখন কিন্তু ভিসা রেশিও বলতে একদমই ভিসা হচ্ছে না। সো আমি মনে করি যে যাদের এখনও ইউরোপে আসার ইচ্ছে আছে তারা ওয়েট না করে বা দেরি না করে আপনারা নর্থ ম্যাসেডোনিয়ার জন্য আবেদন করতে পারেন, কারণ এটিও একটি ইউরোপের দেশ এবং সব কিছু মিলিয়ে স্যালারিও মোটামুটি ভালো এবং কাজ দিচ্ছে হচ্ছে আপনার কনস্ট্রাকশন থেকে শুরু করে ক্লিনিং এবং রেস্টুরেন্টেরও কিছু কাজ দিচ্ছে। সো আপনারা যারা এখনও ইউরোপে আসার জন্য ওয়েট করছেন, আমি মনে করি আপনারা আর দেরি না করে এই ইউরোপের দেশ নর্থ ম্যাসেডোনিয়াতে অ্যাপ্লাই করুন। এবং এইখানে কিন্তু আমি যেটা শুনেছি যে অনেকেই আসার পরে অন্যান্য দেশেও চলে গিয়েছে, বাট এইটা আসলে কি যার যার ব্যক্তিগত capability, so I don't want to comment about that. এটা আসলে যার যারটা সেই ভালো মতো বুঝে শুনে তারপর ডিসিশন নেবেন আশা করি। বাট এতটুকু বলতে পারি যে এই মুহূর্তে এই দেশটাতে খুব ভালো ভিসা দিচ্ছে। সো আপনারা অবশ্যই এই সুযোগটা বন্ধ হয়ে যাওয়ার আগেই চেষ্টা করুন যদি সম্ভব হয় এই দেশটাতে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।